হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বাজারে যদি আরেকটা জনপ্রিয় slingshot হয়ে থাকে, এই slingshotটি, এটা হচ্ছে মার্সিডিজ এবং এটা একটা সেম slingshot। এটাকে অনেকে Mercedes slingshot বলে ডাকে। এটা এক এক জায়গায় এক এক নাম ধরে ডাকে, তবে মার্সিডিজ নামে এটা পরিচিত অনেক। আর এই slingshotটি বিশেষত্ব হচ্ছে এই slingshotটি একটা অ্যালুমিনিয়াম বোর্ডের একটা slingshot, সাথে পাচ্ছেন সুন্দর সুন্দর রশি দিয়ে এগুলো বাঁধানো, যাতে আপনার হাতে ধরতে কোনো সমস্যা না হয়। সাথে পাচ্ছেন আপনি এই slingshotের সঙ্গে ওয়াটার লেভেল এবং একটা নিশানা। এই slingshotটি অনেক একটা জনপ্রিয় একটা slingshot বাজারে। এটা অনেক একটা যারা একটা কম দামে একটা ভালো slingshot খুঁজতেছেন তাদের জন্য এই slingshotটি। এই slingshotটির সাথে আপনি ওয়াটার লেভেল এবং নিশানার সাথে পাচ্ছেন এবং দ্রুত যারা নিশানা করতে যাচ্ছেন এই নিশানা একটা কাজের পয়েন্টটা দিবে। আপনি দেখতে পাচ্ছেন নিশানাগুলো কত কাজের একটা নিশানা, এবং সাথে ওয়াটার লেভেল একটা সুন্দর একটা ওয়াটার লেভেল পাচ্ছেন। এই slingshotের সাথে দুই পিস রাবার, এই রাবারগুলো অনেক স্মুথ এবং অনেক আর কি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর এই slingshotের রাবারের এবং গ্রিপটা অনেক সুন্দর, ঠিক আছে, এগুলো আর কি সহজে নষ্ট হবে না slingshotটি। আর অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে slingshotটি সহজে ভাঙতে পারবেন না, নিচ থেকে পড়লেও কোনো সমস্যা নেই। আপনার যদি পড়ে দেখেন মাটিতে পড়লে তো কোনো সমস্যা হবে না এবং অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন, সহজে ভাঙবে না ভাই, আপনি এটা সহজে ভাঙবে না। এই slingshotটি সুন্দরভাবে ইউজ করতে পারবেন, অনেক দীর্ঘদিন ইউজ করার জন্য একটা slingshot। যারা এন্ট্রি লেভেলের, যারা চাইতেছেন একটা কোনো slingshot দিয়ে আগে হাতে নিশানা ঠিক করবো, তাই এই slingshot নিতে পারেন। অনেকে বলবেন যে ভাই এই slingshotের সাথে আপনার টার্গেট লাইট আছে কিনা। ভাই টার্গেট লাইটের সাথে নাই, কারণ টার্গেট লাইট না থাকার কারণে slingshotটি অনেক জনপ্রিয়, ঠিক আছে। টার্গেট লাইটের বদলে এই slingshotটি দুটো পাচ্ছেন, একটা নিশানা এবং একটা ওয়াটার লেভেল। ভাই দেখবেন যত দামি দামি slingshot যেগুলো আছে সবগুলোতে কোনো টার্গেট লাইট থাকে না, ঠিক আছে। টার্গেট লাইট দিয়ে যে আপনি একদম নিখুঁত পয়েন্টার করতে পারবেন এমনটাও না, টার্গেট লাইট ছাড়াই জনপ্রিয়, ঠিক আছে। টার্গেট লাইট থাকলে যে আপনি একদম ভালো করতে পারতেছেন এমনটাও না, তাই হচ্ছে টার্গেট লাইট ছাড়াই হাতে নিশানা শিখুন এবং একদম নিখুঁত ভাবে আপনি নিশানা শিখুন। নিশানা পয়েন্টার তো থাকতেছেই ভাই। আর slingshotটি অনেক জনপ্রিয়, বাংলাদেশের মধ্যে অনেক জনপ্রিয়, এটাও নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ডিরেক্ট ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে একটা ভালো slingshot করতে চাচ্ছেন এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর আপনার বিশ্বস্ত সোর্সের মাধ্যমে নিন ভাই, যারা একদম বিশ্বস্ত দীর্ঘদিন ধরে বাংলাদেশে slingshot বিক্রি করে তাদের কাছে slingshot নিন। নতুন কেউ আপনাকে হতে পারে দিতে পারে slingshot, বাট এত কম দামে আপনার কেউ slingshot দিতে পারবে না। আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে slingshot দিচ্ছি, সাথে দুই পিস রাবার এবং সাথে যে কোনো slingshot কিনলে আপনি দুই পিস রাবার ফ্রি পাবেন। আর slingshotটি অনেক জনপ্রিয় একটা slingshot, ঠিক আছে। আপনার যে কোনো রাবার গুলি নিতে চাইলে এটার সাথে গুলি নিতে পারবেন। অনেক একটা ভালো slingshot। আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে ডিরেক্ট ফেসবুক আছে, আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন, বা আমাদের টিকটক আছে, টিকটকে ফলো দিয়ে রাখতে পারেন। আর সিলিং শটটি দ্রুত আপনি নিতে পারেন যে কোনো জায়গায়। আমরা বাংলাদেশের, সারা বাংলাদেশে সিলিং শটটি হোম ডেলিভারি দিয়ে থাকতেছি। আপনি যে কোনো জায়গায় নিতে পারেন। আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিতে পারি। সাথে যদি আপনি আপনার ডেলিভারি চার্জ হচ্ছে যে কোনো জায়গায় সিলিং শট দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা এবং ঢাকার বাইরে 120 টাকা দিলে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ এর মাধ্যমে সিলিং শটটি পাঠিয়ে দেবো। আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না। সিলিং শট নেওয়ার পর হাতে বোঝার পর আপনি টাকা দিবেন, কোনো সমস্যা নেই ভাই। ভালো করে আপনার সিলিং শট চেক করে আপনি সিলিং শট টাকা দিবেন, সমস্যা নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।